উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখতে পাচ্ছেন আমি আমার পেছনে কিন্তু আহাজারি চলছে। কিছুক্ষণ আগে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাট এলাকায় সেলিমের দোকান নামে একটি দোকানের সামনে দুর্বৃত্তরা গুলি করে সেলিম নামে একজনকে হত্যা করেছেন। তার তাকে এখানে আহত অবস্থায় স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হলে এখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার মায়ের আহাজারিতে বাড়ি হয়ে উঠেছে এখানকার পরিবেশ। তার স্বজনরা এখানে এসেছেন, মরদেহ এখানে রয়েছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে এখন থেকে ঠিক তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পূর্বে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাট এলাকায় একটি দোকানের সামনে মোটর সাইকেল নিয়ে যাওয়ার সময়, তার পরিবারের সদস্যদের নিয়ে যাওয়ার সময় একটি সিএনজি চালিত অটোরিকশায় বোরকা পরিহিত কয়েকজন অস্ত্রধারী সেলিমকে গুলি করে, মাথায় গুলি করে গুরুতরভাবে আহত করলে তার স্বজনরা তাকে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পরে এখানকার কর্তব্যরত চিকিৎসক সেলিমকে মৃত ঘোষণা করেন। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি তার রাজনৈতিক পদ পদবি বা তিনি রাজনৈতিক কোন দলের সাথে সম্পৃক্ত কিনা সে সম্পর্কে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, কিংবা তার বিরুদ্ধে যিনি অর্থাৎ যিনি নিহত হয়েছেন তার বিরুদ্ধে রাউজান থানায় বা কোনো মামলা আছে কিনা সে বিষয়ে আমরা এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে কোনো তথ্য পাইনি। তবে যেটা বিষয় হচ্ছে, আমরা তার স্বজনদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, তিনি একটি জানাজায় অংশগ্রহণ করে ফেরার পথেই তাকে একটি সিএনজি চালিত অটোরিকশা থেকে বোরকা পরিহিত দুইজন তাকে গুলি করে মাথায়, এরপর তিনি ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। তার স্ত্রীও তার মোটর সাইকেলে ছিলেন, সন্তানও ছিলেন, এমনটাই তার স্ত্রী ফেরদৌসি আমাদেরকে নিশ্চিত করেছেন। তারপর তার স্থানীয় লোকজন সহ স্বজনরা তার যখন তাকে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে, এখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দর্শক, এখন পর্যন্ত তার রাজনৈতিক পরিচয় আমরা জানতে পারিনি, তবে তিনি রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের আমির হোসেনের ছেলে বলে আমরা জানতে পারছি। তবে তিনি কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন কিনা সে বিষয়ে আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। তো আমরা এখানে আসার পরে যেটা লক্ষ্য করেছি, তার স্ত্রী, স্বজন এবং তার মায়ের আহাজারি খুবই এখানে এখানকার পরিবেশ একেবারে ভারী হয়ে উঠেছে তাদের আহাজারিতে, সেটাই আমরা লক্ষ্য করেছি। তার মরদেহ এই মুহূর্তে রয়েছে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, সেখানে তার স্বজনরা আসতে আসছেন অনেকক্ষণ ধরে। তার স্বজনরা ইতিমধ্যে অনেকেই এসেছেন, তারা এসে ভিড় করছেন। আমরা তার স্বজনদের কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন আসলে এটাও তার স্বজন, তারা আহাজারি করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন। এখানে তার স্বজনরা আহাজারি করছেন, তার স্ত্রীও রয়েছেন এখানে। তার স্ত্রী গাড়ি যেই মোটরসাইকেলে তিনি ছিলেন সেই মোটরসাইকেলে তার স্ত্রীও ছিলেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা তার স্ত্রীর সাথে একটু কথা বলার চেষ্টা করব, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে প্রাথমিকভাবে কিছু তথ্য জানার জন্য এক পাশে নিয়ে যাচ্ছেন, সে কারণে আমরা আসলে তার সঙ্গে কথা বলতে পারছি না। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন আসলে এটা তার সন্তান, সেও আহাজারি করছেন। তুমি কি ছিলে মোটরসাইকেল? তুমি ছিলে? কে ছিল যে? তোমার আম্মু আর তোমার বোন ছিল। আসলে তার সন্তান যেটা বলছিলেন যে মোটরসাইকেলে তার মা এবং তার বোন ছিল, অর্থাৎ তারা তিনজন মোটরসাইকেলে ছিলেন। তিনি একটি জানাজায় অংশগ্রহণ করে করার জন্য এসেছিলেন। আসার পরেই মানে জানাজায় অংশগ্রহণ করে সেখান থেকে ফেরার পথে মোটরসাইকেলে যোগে তিনি ফিরে যাচ্ছিলেন। অর্থাৎ তিনি তার একজন চাচি মারা গিয়েছিলেন, সেই যা তার চাচির জানাজায় অংশগ্রহণ করার জন্য আসছিলেন এমনটাই বলা হচ্ছে, তার স্বজনরা তেমনটাই দাবি করছেন। তবে তার কোনো রাজনৈতিক পরিচয় এখনো পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা চেষ্টা করছি তার রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা বা কারোর সাথে কোনো শত্রুতা আছে কিনা সে বিষয়টি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে জানানোর জানার চেষ্টা করব। তার লাশ এই মুহূর্তে রয়েছে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এখানে কিন্তু তার স্বজনরা হাজারি করছেন, একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। দর্শক, এখন থেকে ঠিক চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাট এলাকায় সিএনজি চালিত অটোরিকশায় বোরকা পরিহিত বোরকা পরিহিত কয়েকজন অস্ত্রধারী যুবক তাকে মাথায় গুলি করে পালিয়ে যায়। এরপর তার স্ত্রী সহ স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। এখানে এখানকার যারা কর্তব্যরত চিকিৎসক রয়েছেন তারা তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়লে তার আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে ভিড় করতে আমরা দেখেছি, একই সঙ্গে তারা আহাজারি করতেও আমরা দেখেছি। আমরা তার স্ত্রীর সাথে যোগাযোগ করা একটু কথা বলার চেষ্টা করছি। আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার কাছ থেকে কিছু তথ্য নিচ্ছেন, সে কারণে আসলে এই মুহূর্তে আমরা দর্শক দেখতেই পাচ্ছেন তার স্বজনরা এখনো আহাজারি করছেন, এখনো পর্যন্ত তার অনেক স্বজন আসতেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে রয়েছেন। হয়তো আমরা ধারণা করছি কিছুক্ষণের মধ্যে তাকে ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। পুলিশ রয়েছে এখানে, রয়েছে গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন। একই সঙ্গে উৎসুক জনতাও এখানে ভিড় করছেন। যিনি নিহত হয়েছেন তার নাম সেলিম, তার বাবার নাম আমির হোসেন। আমরা প্রাথমিকভাবে এইটুকু জানতে পেরেছি, তবে তার রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখনো পর্যন্ত তার স্বজনরা আহাজারি করছেন। আমরা তার স্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, যদি বা একবার কথা বলার সুযোগ হয়েছে, তিনি দাবি করছিলেন যে তারা একটা মোটর সাইকেল যুগে তারা রাউজান থেকে তারা অন্যত্র যাচ্ছিলেন, অর্থাৎ যিনি নিহত হয়েছেন সেলিম, তিনি তার চাচির জানাজায় অংশগ্রহণ করার জন্য এসেছিলেন বলে তিনি দাবি করেছেন। তিনি সহ তার এক কন্যা সন্তান সহ তারা মোটরসাইকেলের যুগে যাওয়ার সময় ঈশান ভট্টের হাট এলাকায় সিএনজি চালিত অটো রিক্সাতে থাকা বোরকা পরিহিত কয়েকজন সেখান থেকে নেমে তার মাথায় গুলি করে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তো আমার কাছে চট্টগ্রামের রাউজানের যে হত্যাকাণ্ড ঘটেছে, সেলিম হত্যাকাণ্ড, রাউজানের সর্বশেষ হত্যাকাণ্ড, সেখান থেকে এটাই ছিল সর্বশেষ। আবারও অন্য কোনো ঘটনায় অন্য কোনো বিষয় নিয়ে সরাসরি যুক্ত থাকার প্রত্যয় ব্যক্ত করে এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।